জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে, এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করব নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো? শারীরিকভাবে দুর্বলতা এবং ওজন কম, এমন অবস্থায় কি রোজা না রাখলে জায়েজ হবে?
রোজা রেখে অহেতুক কথা বললে কোনো সমস্যা হবে কিনা?
একই দিনে ঈদ এবং রোজা পালন করার বিধান, রমজানের রাতে ও দিনে কোরআন তেলাওয়াত কি সমান সওয়াব? রোজার মধ্যে স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে? রোজা থাকাকালীন ভ্যাকসিন নিতে পারবেন কিনা?
রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করা, এটা নিয়ে যদি বলতেন।
দেখুন, জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকে ইতিপূর্বে, তাহলে সেক্ষেত্রে সে রোজাগুলো এই রমাদানের আগে আগে আপনার রেখে ফেলা উচিত ছিল, কর্তব্য ছিল। এখন তো রমাদান চলেই এসেছে, অতএব এই রমাদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে। এই রমাদান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রোজাগুলো আপনার কাজা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে। শারীরিকভাবে দুর্বলতা এবং ওজন কম, এমন অবস্থায় কি রোজা না রাখলে জায়েজ হবে? দুর্বলতার কারণে কিংবা ওজন কম হওয়ার কারণে রোজা না রাখার সুযোগ নেই। যদি আপনার শারীরিক অবস্থা এবং কন্ডিশন এরকম হয়, রোজা রাখলে আপনি হয় মৃত্যুর মুখে পতিত হওয়ার আশঙ্কা আছে, কিংবা আপনার কোনো স্থায়ী রোগ হয়ে যাওয়ার আশঙ্কা আছে, কোনো অঙ্গহানি হয়ে যাওয়ার আশঙ্কা আছে, এরকম সিরিয়াস পর্যায়ের যদি অসুস্থতা হয়, অসহনীয় পর্যায়ের হয়, তাহলে সেক্ষেত্রে আপনি রোজা না রাখার সুযোগ আছে। এই রোজাগুলো পরবর্তীতে সুস্থ অবস্থা আপনি রেখে দিবেন। দুর্বলতার কথা যদি বলেন, তাহলে আমরা অনেক মানুষের শারীরিকভাবে দুর্বল বা আমাদের ওজন একটু কম, তো এইটুকু অজুহাতে রোজা না রাখার কোনো সুযোগ নেই। যেটা ফরজ বিধান সেটা নিরুপায় হলে আপনি ত্যাগ করতে পারেন, নিরুপায়, যার কোনো উপায় নেই। তো দুর্বল হলে তিনি রোজা রাখলে মরে যাবেন এবং উপায়হীন হয়ে যাবেন, ব্যাপারটি সেরকম নয়। তো সাধারণ অবস্থাতে বা সাধারণ দুর্বলতার কারণে কিংবা সাধারণত ওজন একটু আধটু কম হওয়ার কারণে এই অজুহাতে রোজা না রাখার বা রোজা ভাঙার কোনো সুযোগ নেই। তবে হ্যাঁ, দুর্বলতা যদি চরমে পৌঁছায় এবং ওজন কম হয়ে যদি এই পর্যায়ে চলে যায়, অনেকের অসুস্থজনিত কারণ হয়ে যায় যে অস্বাভাবিকভাবে ওজন কমে গেছে এবং এ অবস্থায় তার রোজা রাখলে জীবন হুমকির মধ্যে পড়তে পারে, তাহলে সেক্ষেত্রে তিনি রোজা না রেখে পরবর্তী দিক কোনো কখনো যখন সুস্থ হবেন তখন এই রোজাগুলো রেখে দিলেও চলবে।
রোজা রেখে অহেতুক কথা বললে কোনো সমস্যা হবে কিনা? অহেতুক কথা বললে রোজার ক্ষতি হবে, মান কমে যাবে। কারণ ইমানদারের সফলতার পূর্বশর্ত হলো তিনি অহেতুক কাজ থেকে বেঁচে থাকবেন। কোরআন কারীমের সূরায়ে মুমিনুন 18 নম্বর পারার প্রথম দিকে আল্লাহ তাআলা বলেছেন, ওই সমস্ত ইমানদাররা সফল হবে আল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, যারা অনর্থক এবং অহেতুক কথা কাজ থেকে বিরত থাকে। অতএব রোজা রেখে যে কাজটা আমাদের জন্য অনুচিত কাজ, হাদিসে নিষেধ আছে, সেই কাজটা করা আমাদের অনুচিত, রোজার মান এতে কমে যায়। কিন্তু মৌলিকভাবে রোজা আদায় হয়ে যাবে, সমস্যা নেই, স্ট্রাকচার ঠিক থাকবে, কিন্তু রোজার প্রাণ অনেকখানি দুর্বল হবে বা রোজার মান কমে যাবে। এরপরে রুবেল ভূঁইয়া জানতে চেয়েছেন, রোজা রেখে কি রক্তদান করা যাবে? যাবে, অসুবিধা নাই। বিশেষ করে এত বেশি রক্তদান করা উচিত নয় যাতে তিনি দুর্বল হয়ে রোজা ভেঙে ফেলতে হয়। যেটুকু দিলে তিনি রোজা রাখতে পারবেন, সহনশীল পর্যায়ে থাকতে পারবেন, সেটুকু দিলে কোনো অসুবিধা হবে না।
একই দিনে ঈদ এবং রোজা পালন করার বিধান কি? একই দিনে সারা বিশ্বের মানুষ ঈদ এবং রোজা রাখা, এটা অবাস্তব কথা, এটা সম্ভব নয়। পৃথিবীর এক এক সময় এক এক সময় দিন, এক এক সময় এক এক জায়গায় দিন, অন্য জায়গায় রাত হয়। অতএব এই চিন্তা অবান্তর চিন্তা।
তবে যে সমস্ত অঞ্চলে একই সময় দিন একই সময় রাত হয়ে থাকে, সে সমস্ত অঞ্চলে মানুষ একজনের চাঁদ দেখলে সেটার উপর ভিত্তি করে সবাই রোজা রাখবে কিনা, সবাই ঈদ করবে কিনা, এটা নিয়ে ওলামাদের মত পার্থক্য আছে। আমাদের দেশের ওলামা একরাম প্রায় 99% বললে ভুল হবে, প্রায় শতভাগ ওলামা একরাম একমত যে আমাদের দেশের আকাশে বা পৃথিবীর যে যে দেশে মানুষ যে ভূখণ্ডে বসবাস করে সে আকাশে দেখে চাঁদ দেখে রোজা রাখবে, সেদিনই আমাদের চাঁদ দেখে রোজা রাখা উচিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আস-সাওমু ইয়াওমা ইয়াসুমুন নাস ওয়াল ফিতরু ইয়াওমা ইফতিরুন নাস, যেদিন মানুষ সবাই রোজা রাখে তোমার সেদিন তুমি রোজা রাখবে, যেদিন সবাই ঈদ করে সেদিন তুমি ঈদ করবে। অর্থাৎ বিচ্ছিন্নতাবাদী হওয়া যাবে না। আমাদের দেশের বেশিরভাগ মানুষ যেহেতু আমাদের নিজেদের আকাশে চাঁদ দেখে রোজা রাখেন, ঈদ করেন, অতএব আপনি বিচ্ছিন্নতাবাদী হলে সেটি বরং গুনাহের কারণ হবে এবং মুসলমানদের মধ্যে বিভক্তির গুনাহ এ লিপ্ত হব। এ বিষয়ে বিস্তারিত আমাদের ভিডিও আছে এবং ডক্টর খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর একটা আলোচনা আছে, আমাদের পেজে আছে, আপনি সার্চ দিলে পেয়ে যাবেন, শুনে নেবেন মেহরবানি করে। আমি রায়হান চৌধুরী জানতে চাই, আপনার উত্তর দিয়েছি, রমজানের রাতে ও দিনে কোরআন তেলাওয়াত কি সমান সওয়াব? সমান সওয়াব, রাত এবং দিনের জন্য আলাদা কোনো পার্থক্য নেই। তবে রাতে তেলাওয়াত করাটা অধিকতর উত্তম হবে, সওয়াবের ক্ষেত্রে কোনো কমতি হবে না, একই হবে। কিন্তু রাতটা মূলত তারাবিতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআন পড়তেন, সাহাবা একরাম পড়তেন, ওমর রাদিয়াল্লাহু আনহু পড়তেন, অতএব রাতে পড়াটা উত্তম সেদিক থেকে আমরা বলতে পারি। কিন্তু এই উত্তম মানে এই নয় যে দিনে পড়লে সব কম হবে, রাতে পড়লে বেশি হবে। রাত দিন যে কোনো সময় কোরআন তেলাওয়াত করা যেতে পারে। মুজাহিদুল হক, আপনার প্রশ্ন উত্তর দিয়েছি। উক্ত সাকিব জানতে চেয়েছেন, রোজা রেখে দিনের অধিকাংশ সময় ঘুমিয়ে কাটালে কি রোজার ফজিলত ঠিক থাকবে? থাকবে, কোনো অসুবিধা নেই। ফরজ ওয়াক্তগুলো জামাতের সাথে পুরুষরা যদি আদায় করেন, মহিলার ওয়াক্ত মতো আদায় করেন, কোনো অসুবিধা নেই। রাতে দিনে জেগে থাকতে হবে রোজার জন্য, কষ্ট করতে হবে এমন কোনো শর্ত দেওয়া হয়নি। রোজার মধ্যে স্বপ্নদোষ হলে কি রোজা ভেঙে যাবে? না ভাই, রোজার মধ্যে স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে না, স্বপ্নদোষ হওয়ার পরেও রোজা হয়ে যাবে। রোজা থাকাকালীন ভ্যাকসিন নিতে পারবেন কিনা? পারবেন, কোনো অসুবিধা নাই। ভ্যাকসিন মানুষের পেটে পাকস্থলীতে যায় না, খাদ্য বা পানীয় কাজ দেয় না, কোনো অসুবিধা নেই এটা নেওয়াতে। নাদিয়া খান জানতে চেয়েছেন, রোজা রেখে চোখে ড্রপ নেওয়া যাবে কিনা? চোখে ড্রপ নিতে পারেন, কোনো অসুবিধা নেই, নাকে ড্রপ নেওয়া যাবে না।
রমজান মাসকে তিন ভাগে বিভক্ত করা, এটা নিয়ে যদি বলতেন। রমজানের প্রথম দশক রহমতে, দ্বিতীয় দশক মাগফিরাতে, তৃতীয় দশক নাজাতের, এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে এবং এর সপক্ষে একটা হাদিস রয়েছে। হাদিসের সনদকে মুহাদ্দিসিন ইকরাম দাঈফ বা দুর্বল বলেছেন। আসলে গোটা মাসব্যাপী আল্লাহ তাআলার রহমত, গোটা মাসব্যাপী আল্লাহ তাআলার নাজাত এবং মাগফিরাত থাকে। 10 দিন শুধু রহমত আর দ্বিতীয় দিন অন্য কিছু, এরকম কথা বিশুদ্ধ কোনো হাদিসে বর্ণিত হয়নি।